Hi everyone, welcome back to our channel Sandip Sneha's world. দিনটা ছিল নয়ই এপ্রিল। আজ হচ্ছে আমাদের মায়াপুর থেকে বাড়ি যাওয়ার দিন। তো সবার মন ভীষণ খারাপ লাগছিলো। সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েছি, তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এরপর আমরা সবাই মিলে রুম চেক আউট করে নিই, দেখতেই পারছো। আর সবার মন ভীষণ খারাপ হচ্ছিলো, তার সাথে সাথে আমার ওই জায়গাটাকে ভীষণ ভীষণ মিস করব, সত্যি বলছি। অবশ্যই আজকে বাড়ি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু মনের মধ্যে হাজার স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। এতদিন ধরে সবাই একসঙ্গে ছিলাম, কত মজা করছিলাম, আজ সবাই নিজের নিজের বাড়ি ফিরবো। বাড়ি তো ফিরতেই হবে, সেটা আমরা সবাই জানি, সেটা ভেবেই কিন্তু এখানে এসেছি। তাও যেন মনটা কেমন একটা খারাপ লাগছিল। এরপর চলে এসে আসি আমরা নদীর ঘাটে, মানে গঙ্গার ঘাটে। এখান থেকে আমরা টিকিট কাটাই লঞ্চের জন্য, আর সবাই মিলে নিচে চলে যাই লঞ্চে, আবার চাপতে পারবো। এটা নিয়ে আমি সেকেন্ড টাইম চাপলাম, তাও আবার মায়াপুরে। আমি কিন্তু কোনোদিন ভাবিনি যে আমি লঞ্চে চাপবো, আর তাও আবার মায়াপুরে চাপবো প্রথমবার। আমার তো সত্যি ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, আমার সারা জীবন মনে থাকবে। আমি এখানে হাজারো বার আসতে চাই আর এখানে থাকতেও চাই, আমার ভীষণ ভালো লেগেছে। সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ আমরা রুম থেকে চেক আউট করি, আর এরপর আমরা এই যে লঞ্চে উঠে পড়েছি, তোমরা দেখতেই পেলে। আমরা এপার থেকে আবার ওই পারে যাব, মানে মায়াপুর থেকে আমরা নবদ্বীপ যাব। তো সুন্দর দৃশ্য দেখতে দেখতে শান্তিভাবে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল, মনে একটা সুন্দর শান্তি অনুভব হচ্ছিল। আর সত্যি একটা সুন্দর হাওয়া দিচ্ছিলো, তার জন্য আরও বেশি ভালো লাগছিল। আর এই দৃশ্যগুলো না ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু নবদ্বীপে পৌঁছে গেছি। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ সামনের এই মিষ্টি দোকানটা, এখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো, কারণ সবারই সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তার আগে আমরা চলে গেছি এখানে গঙ্গার জল আনতে। যেহেতু আমাদের কাছে এক্সট্রা কোনো সেরকম বোতল ছিল না, তাই আমরা ওখানে বোতল কিনি, আর ওখানে কিনে চন্দন, যে খড়িটা থাকে যেটা কপালে পরা হয় সেটা। তারপর এই যে গঙ্গার জল নিয়ে চলে আসি আবার ওইখানেই, মানে যেখানে আমরা খাবার খাবো। তো খাবারে আমরা দেখতে পাচ্ছ নিয়েছিলাম লুচি আর ছোলার ডাল ছিল না কি ছিল ঠিক জানি না, হয়তো ছোলার ডালই ছিল।
আর তার সাথেই ছিল কিন্তু নবদ্বীপ স্পেশাল দই। সবাই এখানে খাচ্ছে দেখতে পাচ্ছ, আর ওয়াও ওয়াও করছে। কিন্তু আমার পার্সোনালি দই একদমই পছন্দ নয়। এটা বলছি না যে ওখানে দইটা খারাপ না, একদমই না, ওখানে ফেমাস দই অবশ্যই, ওটা খুব ভীষণ সুন্দর, আমি একটু খেয়েওছি, কিন্তু আমার ঘি পছন্দ নয়, তাই হয়তো আমার ভালো লাগেনি। বাকি সবার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
তারপর ওখান থেকে আমরা রওনা দিই স্টেশনের জন্য, মানে নবদ্বীপ স্টেশনের জন্য, কারণ এবার ট্রেন ধরতে হবে। আমরা কিন্তু কেউ প্ল্যান করে আসিনি যে যাওয়ার সময় আমরা কি করব।
এর জন্য প্রত্যেক দিন রাত্রে মানে মায়াপুরে আমাদের একটা মিছিল বসতো,
মানে সবাই আমরা একসঙ্গে আলোচনা করতাম কি করে বাড়ি ফিরবো। তো যাই হোক, আজকে ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, তাও আবার রিক্সের সাথে। জানি না কলকাতা থেকে কী করে বাড়ি ফিরবো, সব তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। সাড়ে নটা নাগাদ আমরা ট্রেন পাই নবদ্বীপ টু কলকাতা।
তো তারপর ভীষণ ভিড় ছিল, তারপর অনেক কষ্ট করে আমরা সিট পেয়েছি, বুঝতেই পারছো লোকাল ট্রেন। এরপর আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম, যেটা ভীষণ টেস্টি ছিল। তো এই পার্টে কিন্তু পুরোটা শেয়ার করা একদম সম্ভব না, এটা কিন্তু সেকেন্ড পার্ট আসবে। তো সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য রাধে রাধে।